Hello everyone, welcome to my channel Barnali's Horizon. সবাইকে শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। আজকে লক্ষ্মী পুজো উপলক্ষে খুব সকাল সকাল রেডি হয়ে গেছিলাম। আজকে সকাল আটটায় উঠেছি ঘুম থেকে এবং উঠেই খুব তাড়াতাড়ি নিজেকে প্রিপেয়ার করে ফেলেছি। সো লক্ষ্মী পুজো উপলক্ষে এটা আমার আজকের লুক।
সো পুজোর জন্য একদম রেডি, সাজগোজ সব কমপ্লিট। এবার নিচে যাব, নিচে আমাদের ঠাকুর ঘর। আজকে সমস্ত কিছু সেখানে প্রিপারেশন হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। So let's get started.
So ঠাকুর ঘরে এসে প্রথম আমার যেটা কাজ সেটা হলো ঠাকুরকে প্রিপেয়ার করা। প্রতি বছর ঠাকুরকে আমি প্রিপেয়ার করি, এই বছরও সেটাই করব, বাট একটু নতুনভাবে একটু নতুন লুক দেওয়ার চেষ্টা করব।
এই লাল পাড় সাদা শাড়িটা অনেক ভিডিওতে দেখেছি, ভীষণ ভালো লেগেছে। তো এটাই ডিসাইড করেছিলাম যে এবারে লক্ষ্মী পুজোতে ঠাকুরকে লাল পাড় সাদা শাড়ি পরাবো।
লক্ষ্মী পুজোয় ঠাকুরের এই লুকটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
সো পুজোর জন্য বেশ কিছু স্টিকার কিনেছি, কিছু কিছু জায়গায় স্টিকার দেবো, কারণ আমি আলপনা একদমই ভালো দিতে পারি না, এই বৃষ্টি আলপনা দিচ্ছে। তো কিছু কিছু জায়গায় স্টিকারই দেবো, স্টিকার দিয়ে অ্যাটলিস্ট জায়গাগুলোকে ম্যানেজ করবো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, দীপ জ্বলে সাধে শাঁখ।